নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA. আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকের নিউজ দেখে নেওয়া যাক। যাক দশই মার্চ মধ্য কলকাতার একটা নামী স্টুডিওতে লঞ্চ হলো আর আর এস প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেল উল্টো পুরাণ। চ্যানেলের প্রথম গল্প মা, সন্তানের হত্যার মতো ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে এক মায়ের প্রতিশোধের গল্প। বিশ্ব নারী দিবস উপলক্ষে এই অসাধারণ একটা গল্পের উপস্থাপনা দিয়ে শুরু হলো এই উল্টো পুরাণ। আর আর এস প্রোডাকশন হাউস এবং চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবের কর্ণধার ডিজাইনার চন্দ্রিমা বসু জানিয়েছেন, নানা গল্পের মাধ্যমে সমাজের নানা সমস্যাগুলো তুলে ধরতে চান। শুধু তাই নয়, পাশাপাশি তিনি জানিয়েছেন নূতনভাবে সমাজকে কিছু বার্তা ভাবতে শেখাতে চান।
কনে যাত্রী কজন হচ্ছে?
পঞ্চাশ।
আমাদের একটু বেশি হয়ে যাচ্ছে, তাই একশো জন।
লোকও তো বেশি।
হুম, কিন্তু ও আর রিমি?
রিমি ওর।
আজকে একটা ভালো দিনে এসেছি, কারণ মিছিল চলছে মমতা ব্যানার্জি, সবাই জানে। তার মধ্যে থেকে প্রত্যেকবার আমরা চ্যালেঞ্জের সাথে কাজ করি, তোমরাও জানো, আমি আমরাও জানি। তো এবারেও চ্যালেঞ্জের সাথে লঞ্চটা করা হয়েছে আজকে দশই মার্চ, মানে আমাদের মিছিলের কথা ভেবে। তো একটা শুভ দিনে শুভ জিনিস দেখানো হবে, সবাই জানে। পেছনে মা, ঠিক আছে, মায়ের জন্য একটা ক্ল্যাপ হয়ে যায়। সত্যি মা ওয়ার্ডটা এমনই একটা জিনিস, পাওয়ারফুল ওয়ার্ড। তো আমার দিদি করেছে অভিনয়টা। প্রথমে একটু উনি বলছিল যে আমার দ্বারা হবে কি না, দিদির এটা একটা স্টাইল, মানে এটা একটা ভাইরাল হয়ে যাবে এরপরে এই ডায়লগটা। তো সত্যিই ফাটিয়ে দিয়েছে, আমি বলবো, মানে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে, অ্যাজ এ মানুষ হিসেবে, ভাই হিসেবে বলবো যে খুব ভালো অভিনয় করেছে, নিজের মতো করে অভিনয়টা করেছে, ন্যাচারাল অ্যাক্টিং করেছে, ঠিক আছে। বাকিটা দিদি বলবে।
নমস্কার সবাইকে, আমি চন্দ্রিমা বাসু, আর আর এস প্রোডাকশন হাউসের ফাউন্ডার অ্যান্ড ওনার। আজকে আর আর এস প্রোডাকশন হাউস থেকে একটা নতুন ভেঞ্চার শুরু হতে চলেছে। আমরা জানি আজকের দিনে সোশ্যাল মিডিয়া আমাদের কতটা এন্টারটেন করে সারাদিন ধরে, সেরকমই আমাদের ইউটিউব চ্যানেল আজকে লঞ্চ হতে চলেছে। এতদিন আমরা বিভিন্ন মডেলিংয়ের ওপর কাজ আর আর এস প্রোডাকশন হাউস থেকে দেখে এসেছি, বিভিন্ন ইভেন্ট দেখেছি, ড্রামাটিক দেখেছি, অন স্টেজ দেখেছি, ফ্যাশন শো। এবার আমরা দেখব কিছু অ্যাক্টিং স্কিল। বিভিন্ন আমাদের এখানে প্রচুর প্রতিভাশালী অনেক শিল্পীরা রয়েছে যারা ইন্ডাস্ট্রিতে এখনও অবধি সেইভাবে জায়গা করতে পারেনি, তাদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম আমি বলবো। এখান থেকে তারা নিজেদের পরিচিতি তৈরি করবে। আজকে উল্টো পুরাণ আমাদের চ্যানেলটির নাম, মনে রাখবেন উল্টো পুরাণ, কারণ আমরা যে গতানুগতিক পথে হাঁটছি বা গতানুগতিক চিন্তাধারা দেখে এসেছি, এটা তার থেকে একটু বাইরে বেরিয়ে একটু নতুন করে ভাববো, সমাজকে আবার একটু নতুন করে ভাবতে শেখাবো আমরা। এটাই আমাদের চ্যালেঞ্জ, এটাই আমাদের চিন্তা ভাবনা। আর সেই চিন্তা ভাবনাটাকে রূপদান করছে আমাদের ডিরেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায়। এই গল্পগুলো আমাদের চিন্তা ভাবনাটাকে ভেবে গল্পগুলো লিখছে আমাদের কাছে শ্রীতমা সেনগুপ্ত। শ্রীতমা আজকে আসতে পারেনি। আর খুব ট্যালেন্টেড কিছু অ্যাক্টিং স্কিল দেখতে পাবেন এখানে, বহু ট্যালেন্টেড অভিনেতারা রয়েছে, যারা একটা সময় করেও এসছে এবং যারা নতুন করে করতে চাইছে তাদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম। তাদেরকে আমরা শেখাচ্ছি, তাদেরকে আমরা বোঝাচ্ছি কিভাবে নিজেদেরকে মেলে ধরতে হয়, তুলে ধরতে হয়। এই সমস্ত কিছু নিয়ে উল্টো পুরাণ আজ থেকে শুরু হচ্ছে আমাদের যাত্রা। আর যেহেতু দুদিন আগেই ওম্যান্স ডে গেছে, তাই ওম্যান্স ডে উপলক্ষে একটা নারী শক্তির ওপর একটা গল্প মা, অনার কিলিংয়ের ওপর। অনার কিলিংয়ের ঘটনা হয়তো অনেকেই জানেন। আর এখনও পর্যন্ত ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, বাংলার বুকে মেয়েদেরকে অনেক অবহেলিত হতে হয়। অনেক বাবারা বিভিন্ন কারণে সংসারের অজুহাত দিয়ে, বংশমর্যাদার অজুহাত দিয়ে মেয়েদের ওপর অত্যাচার করে। তার প্রতিবাদ মা, একজন মা কিভাবে করতে পারেন তার উপরেই এই গল্প। আশা করছি আপনাদের ভালো লাগবে। ইউটিউবে গিয়ে ইউটিউবে গিয়ে উল্টো পুরাণ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।